আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো চাঁদ রাতে আজকে আমি তৈরি করেছি কুনাফা, আর আপনাদের সাথে এই কুনাফা রেসিপিটি আমি শেয়ার করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ডেজার্ট আমি তৈরি করে নিয়েছি, আর এই কুনাফাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আপনারা কিভাবে তৈরি করবেন চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ আগে থেকে জাল করে নেওয়া ঠান্ডা লিকুইড দুধ নিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দিয়েছি আড়াই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। তো এই সবগুলো আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি। তারপরে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। এখনও পর্যন্ত কিন্তু এটা আমি চুলায় দিইনি, ঠান্ডা থাকা অবস্থাতেই ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এরপরে আমি চুলায় দিয়ে একদম লো ফ্লেমে এটাকে কিছুক্ষণ সময় নিয়ে রান্না করব, আস্তে আস্তে নেড়ে চেড়ে। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু যেহেতু কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি এটা কিন্তু দলা পাকিয়ে যাবে। কিছুক্ষণ রান্না করতে করতে এটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন আমি এখানে ব্যবহার করেছি হাফ কাপের মতো কনডেন্সড মিল্ক। এই কনডেন্সড মিল্কটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছি, যারা আমার রেসিপিটি দেখেননি কষ্ট করে একটু দেখে নেবেন। আমার চ্যানেলে এই কনডেন্সড মিল্কের রেসিপিটি কিন্তু দেওয়া আছে। আবার কেউ যদি কনডেন্সড মিল্কটা স্কিপ করতে চান তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনারা কনডেন্সড মিল্কের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা এটাকে মিষ্টি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এরপরে আমি এখানে এক লিটার দুধের ছানা তৈরি করে নিয়েছিলাম, আর ছানাটাকে আমি হাত দিয়ে কিছুক্ষণ ম্যাশ করে রেখে দিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। এই পর্যায়ে চুলার ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে আর দুই মিনিটের মতো রান্না করে আমি এটাকে নামিয়ে নিব। ব্যাস, আমার এই স্টাফিংটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো ভিতরের স্টাফিংটা আমি আগে রেডি করে নিলাম, এরপরে আমি উপরের লেয়ারটা তৈরি করে নিব। উপরের লেয়ারটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি লাচ্চা সেমাই। আমি দুইশো গ্রামের একটা প্যাকেট এখানে ব্যবহার করছি। অরিজিনাল কুনাফা কিন্তু তৈরি করা হয় কাদাইফ দিয়ে, সেটা কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল না, যার কারণে আমাদের দেশে লাচ্চা সেমাই দিয়েই কুনাফা তৈরি করতে হয়, আর এটাও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো এইখানে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ বাটার, আর বাটার দিয়ে আমি এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। তো সবগুলো সেমাইয়ের সাথে ভালো মতো যেন বাটারগুলো মিশে যায় সেইভাবে আস্তে আস্তে আলতো হাতে এটাকে মিক্স করে নিতে হবে। তাড়াহুড়া করা যাবে না, একটু আস্তে আস্তে এটাকে ভালো মতো মিক্স করে নিতে হবে। এই ঈদ স্পেশাল আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও বেশি অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। তো এরপরে আমি এখানে অ্যাড করে দিলাম আগে থেকে জাল করে নেওয়া লিকুইড মিল্ক।
তিন টেবিল চামচের মতো। তারপরে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি কুনাফাটা যে পাত্রে বেক করব সেই পাত্রটা রেডি করে নিচ্ছি। আপনারা যে কোনো স্টিলের বা অ্যালুমিনিয়ামের আপনারা যে কোনো মোল্ড নিতে পারেন, কেকের মোল্ড থাকলে সেইটাও নিতে পারেন, অথবা আমার মতো এরকম স্টিলের বাটি থাকলে সেইটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা স্টিলের বাটি নিয়েছি ছয় ইঞ্চি সাইজের। আর এখানে আমি এক চা চামচ পরিমাণ ঘি ভালো মতো মেখে নিচ্ছি যাতে কুনাফাটা ভালো মতো মোল্ড আউট হয়ে যায়। এরপর আমি এখানে কালারের জন্য ব্যবহার করছি জর্দার রং। এটা এখানে দিয়ে আমি ভালো মতো ব্রাশ করে মিক্স করে নিচ্ছি আর চার সাইডে একদম ভালো মতো এটাকে লাগিয়ে দিচ্ছি। এরপরে সেই যে আমি লাচ্ছা সেমাইটা মিক্স করে রেখেছিলাম সেই ডোটা এখানে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিচ্ছি আর এটাকে হাত দিয়ে চেপে চেপে ভালো মতো লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন এটাকে আমি কিভাবে করেছি। খুব বেশি মোটা লেয়ার কিন্তু করিনি। আপনারা চেষ্টা করবেন অর্ধেকটা পরিমাণ ডো নিচে দেওয়ার আর বাকি অর্ধেকটা উপরের জন্য রেখে দিবেন। আমি কিন্তু চার সাইডের ধারটাও একটু উঁচু করে রাখছি। তারপরে এখানে কিন্তু ক্রিমটা দিলে যাতে বাইরে বেরিয়ে না আসে সেই জন্য সাইডটা কিন্তু একটু উঁচু করে দিতে হবে। এরপরে মাঝখানে আমি ওই ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই স্টাফিংটা দিয়ে দিচ্ছি এখানে। এরকম একটা ডেজার্ট যদি টেবিলে থাকে গেস্টদের আকর্ষণ কিন্তু এইটার প্রতিই থাকবে। তো সবটুকু এখানে আমি দিয়ে তারপরে একটু চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি। আর উপরে আমি আর বাকি যে সেমাইটুকু রেখেছিলাম সেইটুকু দিয়ে একদম এটাকে ঢেকে দিব। উপরে কিন্তু বেশি চাপাচাপি করা যাবে না, এতে কিন্তু ক্রিম বাইরে চলে আসতে পারে। এর জন্য একটু আস্তে আস্তে আলতো হাতে এটাকে মিলিয়ে দিতে হবে যাতে কোনো দিক থেকে বের হয়ে না যায়, আবার ভালো মতো এটা মিলিয়েও দেওয়া যায়, সেইভাবে কিন্তু করে নিতে হবে। তো ফার্স্টে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর হাঁড়ির উপরে দিয়ে দিয়েছি ছোট্ট একটা ঢাকনা। আপনাদের কাছে স্ট্যান্ড থাকলে আপনারা অবশ্যই স্ট্যান্ড বসিয়ে দিবেন। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো এটাকে হাই হিটে প্রিহিট করে নিয়েছি। এরপরে আমি এখানে কুনাফার বাটিটা বসিয়ে দিলাম আর এটাকে আমি বিশ মিনিটের জন্য বেক করে নিব মিডিয়াম লো ফ্লেমে। ঠিক যেভাবে আমরা কেক বেক করি সেম সেইভাবেই আপনারা এটাকে বেক করে নেবেন। এখন আমি শিরা তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে আমি পৌনে এক কাপের মতো চিনি নিয়েছি আর পৌনে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। আপনারা চাইলে এখানে যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এলাচের ফ্লেভারটাই সেমাইয়ের সাথে ভালো লাগে, সেই জন্য আমি এলাচটাই দিয়ে দিলাম। আর এটাকে আমি জাস্ট একটা বলক তুলে নিব, এটা কিন্তু বেশি একটা ঘন করা যাবে না। তো বিশ মিনিট হয়ে গিয়েছে, আমার এই কুনাফাটা কিন্তু পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। যখন দেখবেন এটা উপরটা কিছুটা ড্রাই লাগছে আর সেমাই একটু হাতে নিয়ে দেখবেন ক্রিস্পি হয়ে গিয়েছে, তখন বুঝতে পারবেন এটা হয়ে গিয়েছে। তো আমি এটাকে মোল্ড আউট করে নিলাম। উপরে একটা প্লেট বসিয়ে জাস্ট বাটিটা উপর করে দিলেই কিন্তু এটা খুব সহজেই বেরিয়ে আসে, কারণ আমরা নিচে আগেই ঘি ব্রাশ করে রেখেছিলাম। এরপরে আমরা ওই গরম গরম কুনাফার উপরে গরম গরম শিরাটা এখানে দিয়ে দিচ্ছি।
দুইটাই কিন্তু গরম থাকতে হবে, কোনো একটা ঠান্ডা হলে কিন্তু শিরাটা সোক করে নিবে না। তো একদম গরম কুনাফার মধ্যে গরম গরম শিরাই কিন্তু দিয়ে দিতে হবে। শিরাটা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন, অথবা যখন বুঝতে পারবেন বাইরে থেকে শিরাটা বেরিয়ে আসছে, ঠিক যেরকম দেখতে পাচ্ছেন আমি এই কুনাফাতে দিয়ে নিয়েছি। যখন বাইরে থেকে শিরাটা উপচে বেরিয়ে এসেছে তখন কিন্তু আমি আর শিরা দিইনি। আর এই শিরাটা কিন্তু থাকবে না, এটা কিন্তু টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি রুম টেম্পারেচার রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপরে এটাকে আমি বিশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আপনারা কিন্তু অবশ্যই এটাকে দুই তিন ঘন্টার মতো ফ্রিজে রেখে তারপরে সার্ভ করবেন। যেহেতু আমার হাতে সময় ছিল না, আমি একটু তাড়াতাড়ি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য এটা কিন্তু খুব বেশি একটা শক্ত হয়নি। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও বেশি শক্ত হয়ে যাবে। আপনারা আসলে এটা যে কতটা টেস্টি হয়েছিল না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তো এটা তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। কিছুটা ক্রিস্পি আর কিছুটা জুসি, আর ভেতরের স্টাফিংটার কথা কি আর বলবো, এতটাই মজার হয়েছিল যে বলে বোঝানো যাবে না। তো সবাই কিন্তু এই ঈদে অবশ্যই এটা ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।